সূর্যমুখী না?
ভাই সম্পূর্ণ হাতের কারুকাজ ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি।
জি ভাই, ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি ভাই,
দেখি ভাই আগে নিচের অপশন দেখি। এটা ড্রয়ার, টু সিটের sofa free, টি টেবিল ফ্রি ভাই, অনলি টু সিট না?
এই টি table free. জি ভাই, জি ভাই,
ও মাই গড, সেই লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখছেন ভাই, এই যে দুই ইঞ্চি ফিটনেস ভাই।
কিন্তু আমরা আর একটি বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম দেখেন।
ভাই এক বেলকনি ভাই।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল দর্শক দেখতে পাচ্ছেন দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে বরাবর সরাসরি চলে এলাম প্রবাসী ফার্নিচার হাউসে, দেখাবো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আমিনুল ভাই, এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
ভাই থাকতেছে ভাই একটি ভাই সূর্যমুখী একটা ফুল বক্স খাট, একটা এক বেলকনি, এক সাইড বক্স,
ফুল বক্স একটি খাট, একটি সাইড বক্স ভাই, একটি সাইড বক্স, তারপর একটি ড্রেসিং টেবিল, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব।
একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব রিং মডেল, এদিকে একটি রশি পায় একটা ওয়াল শোকেস।
আচ্ছা, তারপর থাকতেছে আচ্ছা ওয়াল ক্যাবিনেট নাকি?
জি ভাই, টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তার চেলাপাতা প্রবাসী ফার্নিচার হাউস।
আচ্ছা, অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন ভাই। আচ্ছা ভাই, ফ্রি আইটেম কি কি থাকবে ভাই?
ভাই ফ্রি ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি ভাই, কভার ফ্রি ভাই, সাথে টু সিটার একটা সোফা ফ্রি, tea table free.
আচ্ছা, two সিটের sofa free, টি টেবিল ফ্রি ভাই, অনলি টু সিট না?
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, অনলি টু সিট কিন্তু ফ্রি থাকতেছে দেখেন, সাথে টি টেবিল। আচ্ছা ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
জি ভাই এই খাটটাতে শুরু করতে সূর্যমুখী ভাই, ভাই সম্পূর্ণ হাতের কারুকাজ ভাই।
ওয়াও, সূর্যমুখী না? সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই, কুপায় কুপায় ডিজাইন করা ভাই,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, খুবই চমৎকার কিন্তু নকশা করা। দেখেন আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দেখেন, এটা হবে হেড সাইড আর এটা হবে কিন্তু leg side.
leg side same to same design,
দেখেন same to same কিন্তু নকশা করা থাকতেছে, দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর কিন্তু ফুল বক্সের একটি খাট থাকতেছে। আর খাটের সাথে কিন্তু আপনারা একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন, ড্রয়ারটা ওইদিকে আছে, দুইটারে আপনারা একটা কিন্তু খুবই চমৎকার সাইড বক্স পেয়ে যাচ্ছেন।
side box অবশ্যই। জি জি
আর একটা পেয়ে যাচ্ছেন ভাই ড্রেসিং টেবিল নাকি?
ভাই এক বেলকনি ভাই।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার ব্যালকনি সিস্টেম করা আছে অরিজিনাল আকাশমণি কাঠের। আর এদিকে থাকতেছে ভাই ওয়ার্ডরোবটা না ভাই?
জি ভাই, রিং মডেল একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব।
আচ্ছা, রিং মডেলের একটি ওয়ার্ডরোব দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই, জি
আকাশমণি কাঠের এই বেডরুম সেটের প্রাইসটা কত আসবে ভাই?
ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
না ভাই, আপনাদের শপের নামই হচ্ছে প্রবাসী ফার্নিচার হাউস, এই উপলক্ষে ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
কত টাকা হলো? এক লক্ষ এক লক্ষ তিরিশ।
জি ভাই, ভাই মানেন না ভাই, ভাই প্রবাসী ভাইদের জন্য মন থেকে আজকে ভরপুর ডিসকাউন্ট দেবো ভাই।
না ভাই মানি না ভাই, আরেকটু ডিসকাউন্ট দিতে হবে ভাই, আরেকটু দিতে হবে ভাই।
ভাই আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
কত ডিসকাউন্ট? কত টাকা হলো ভাই? এক লক্ষ পঁচিশ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, আমার নিজস্ব পরিবহনে ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা ভাই, শুধু বুকিং এর জন্য।
ডেলিভারি কার ভাই? ডেলিভারি ফ্রি ভাই। কয় টাকা অ্যাডভান্স দিতে হবে? মাত্র মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে হবে ভাই, এই ফুল বেডরুম সেট পাঠিয়ে দিবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকার বেডরুম সেটটা মাত্র পাঁচশো টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, টু সিটের সোফা ফ্রি ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, সাথে একটা টিভি ফ্রি। আচ্ছা, এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই আর একটা ভাই অসাধারণ একটা মডেলের একটা গাড়ি, এগারো গোলাপের ফোম কাটিং ভাইরাল খাট ভাই।
আচ্ছা দেখেন দর্শক, খুবই চমৎকার কিন্তু আমরা আর একটি বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম দেখেন, একদম সেই কিন্তু নকশা, হাতের কিন্তু সম্পূর্ণ হাতের নকশা করা। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো ভাই এই এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
ভাই একটি এগারো গোলাপ ফোম কাটিং ভাইরাল খাট, এদিকে একটা বিস্কুট ভাইরাল মডেল একটা ড্রেসিং টেবিল, এদিকে একটা লতা ওয়ার্ডরোব।
আর এটা একটি খাট, আচ্ছা একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি সাইড বক্সও থাকবে না ভাই?
জি ভাই, সাইড বক্স থাকবে।
আচ্ছা খুবই চমৎকার কিন্তু একটি সাইড বক্স থাকতেছে দর্শক।
জি ভাই, এবার থাকবে একটা ওয়াল সুকেস রশি ভাই মডেল ভাই, টু পার্টে ভাগ করা যায়।
তারপর কি থাকবে ভাই? আচ্ছা ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা ফ্রি আইটেম কি কি দিচ্ছেন এটার সাথে ভাই?
জি ভাই, ভাই ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি ভাই, কভার ফ্রি, টু সিটার একটা সোফা ফ্রি, সাথে টি টেবিল ফ্রি।
ম্যাট্রেস ফ্রি ভাই, সোফা দেবেন না ভাই? টু সিটের সোফা ফ্রি ভাই, টি টেবিলে দিয়ে দেবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই খাটের হেডসেটটা দেখতে পাচ্ছিলাম ভাই, সেই ভাই।
ভাই এই দেখছেন ভাই অসাধারণ কারুকাজ ভাই, এখানে ফোম ভাই ফোম।
আচ্ছা ফোম আর ফোম।
জি
আচ্ছা খুবই চমৎকার দর্শক, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে ফোম, এগারো গোলাপ, পিছনেও কাট হবে না।
জি ভাই, ভাই ভিতর পিছনে একটু দেখেন ভাই, পিছনে দেখেন যে পিছনেও কাটবে, দেখছেন একদম ফ্রেশ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন পিছনেও কিন্তু কাট হচ্ছে। এটা হবে কিন্তু হেড সাইড, আমি লেগ সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দেখেন নকশা করা আছে, দুই ইঞ্চি ফিটনেস থাকতেছে, দেখেন খুবই চমৎকার।
এবং দুই ইঞ্চি ফিটনেস। জি ভাই,
এবং একটি সাইড বক্স থাকতে দেখতে পাচ্ছেন, ড্রয়ারটা খুলে রাখা আছে, অরিজিনাল আকাশমণি কাঠের, গ্যারান্টি তিরিশ বছর নাকি?
জি জি ভাই তিরিশ বছর গ্যারান্টি।
আচ্ছা তারপর থাকতেছে একটা ড্রেসিং টেবিল, দেখেন
জি ভাই, বিস্কুট মডেল একটা ভাইরাল মডেল ভাই, দেখছেন
দেখেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। দেখি ভাই আগে নিচের অপশন দেখি, এটা ড্রয়ার, আচ্ছা এটা হবে পাল্লা, আর এটা মিনি ড্রয়ার।
এই যে। জি, পাল্লা মিনিটার ভাই, এই ভিতরে অনেক জায়গায় ভাই, ভাই দেখছেন এই আলমারির কাজ করবে।
আচ্ছা দেখেন এর ভিতরে অপশনটা দেখি ভাই, অনেক জায়গায় আছে না? আচ্ছা দেখেন এই যে দেখেন সেলফ করা আছে। আচ্ছা আলমারি কাজ হবে নাকি, মেরর আছে, পায়তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে, আপুরা নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে।
জি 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 জি
তারপর থাকতেছে একটি ওয়ার্ড্রোব। আচ্ছা ভাই ওয়ার্ড্রোবটি তোলা কি কাঠ না বোর্ড ভাই?
ভাই দেখাবো ভাই, দেখাবো ভাই, এই দেখেন ভাই কাঠ ভাই।
আচ্ছা দেখান তো ভাই, কাঠ কই একটু দেখান, এদিকে আনেন।
জি ভাই, এই যে এই যে কাঠ, এই যে দেখেন, এই যে।
আচ্ছা পুরোটাই কাঠ না?
জি ভাই, এই ভাই দেখছেন?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন পুরোটাই কিন্তু কাঠ। আচ্ছা দেখেন পুরোটাই কিন্তু কাঠ।
জি ভাই, ভাই এই যে লাগাইতেছে ভাই, এই যে,
আচ্ছা লাগিয়ে দেন তো দেখি ভাই। আচ্ছা দেখি কিভাবে লাগাচ্ছেন দেখি একটু। তো দর্শক অবশ্যই স্ক্রিনে নাম্বার দশে যোগাযোগ করবেন।
এই যে
মানে চারটে ডোর থাকবে, একটা পাল্লা থাকবে না?
দেখছেন? অবশ্যই।
এই যেদিকে একটা পাল্লা, দেন খুব সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু একটি পাল্লা থাকতেছে।
জি,
আর এদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট ভাই, ভাই এটা ভাই ভাঙাইছি ভাই, গ্লাস ভাই ভারীতে ভাঙাইছি ভাই।
এটা ভাঙা কে ভাই? আচ্ছা মানে বাইরে বাইরে ভাঙছেন,
জি ভাই, মোটা গ্লাস দেবো ভাই, মোটা গ্লাস।
মোটা গ্লাস দেবেন।
জি ভাই, মোটা গ্লাস ভাই
আচ্ছা মানে আগে চিকন গ্লাস ছিল।
ছিল ভাই, চিকেন গ্লাসের দিন শেষ ভাই, মোটা গ্লাস দেবো ভাই।
আচ্ছা ভাই ওইদিকে ভাই গ্লাস ভাঙা আছে, ভিতরে যায় না ভাই, ভিতরে যায় না, পরে আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আবার ঝামেলা। আচ্ছা নিচে মাঝখান দুটোটা দুই পিসে দুটা পাল্লা নাকি?
অবশ্যই।
আচ্ছা এদিকে টু সিটের সোফা ফ্রি দিবেন, টি টেবিলও দিয়ে দিবেন, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার।
জি ভাই, জি ভাই,
আচ্ছা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই, আটষট্টি হাজার গ্রামে ভাই, টেকনাফ দিতে পাতুরিয়া।
আচ্ছা আচ্ছা এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাই ভাই এক লক্ষ ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই, ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
ভাই ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? কত টাকা হলো ভাই? এক লক্ষ বিশ।
জি ভাই,
আচ্ছা দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা এই বেডরুম সেট। ভাই ডিসকাউন্ট দেবেন না কিছু ভাই?
জি ভাই, ভাই ডিসকাউন্ট পাঁচ হাজার দিলেন ভাই, ভাই আরো দিতে হবে ভাই, ভাই আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
ভাই হইলো না তো ভাই। অবশ্যই ভাই এক লক্ষ পনেরো আকাশমণি কাঠের বেডরুম সেট, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, চৌষট্টি জেলায় ভাই। জি ভাই,
আচ্ছা দেখেন বিয়ার্স দেখেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় আকাশমণি কাঠের কিন্তু এই বেডরুম সেটটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই,
আচ্ছা এদিকে তো ভাই সিঙ্গেল খাট দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার।
জি ভাই, সিঙ্গেল কাঠ ভাই,
ও মাই গড সেই লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন, দুই ইঞ্চি ফিটনেস।
দেখছেন ভাই, এই যে দুই ইঞ্চি ফিটনেস ভাই। জি ভাই, দুই ইঞ্চি ভাই দুই ইঞ্চি ফিটনেস ভাই।
আচ্ছা, ও মাই গড, দুই ইঞ্চি ফিটনেস। এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি ভাই। ভাই এটার প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ।
জি ভাই।
ডিসকাউন্ট কত রাখবেন ভাই?
তেইশ হাজার টাকা ভাই।
তেইশ ফিক্সড।
জি ভাই। ফিক্সড।
আচ্ছা, এদিকে ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম টু টু ওয়ান, two two one five সিটের সোফা সেট নাকি?
জি ভাই। জি ভাই, হাতির সুর মডেল ভাই।
হাতির সুর মডেল। এটা প্রাইসটা কত আসবে?
জি ভাই। এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা ভাই। জি ভাই, Fixed price.
চব্বিশ ফিক্সড প্রাইস। আচ্ছা, ফিক্সড প্রাইস চব্বিশ। আর এদিকে কিন্তু আমরা আরেকটি সূর্যমুখী খাট সেমি বক্সের না, দুই ইঞ্চি ফিটনেস, এটা প্রাইসটা কত আসবে?
আর একটা সূর্যমুখী কাঠ। জি ভাই, সেমি বক্সের দুই ইঞ্চি ফিটনেস, চব্বিশ হাজার টাকা ভাই। জি ভাই।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ডিসকাউন্ট কত রাখবেন ভাই?
এক হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা ফিক্সড।
জি ভাই। এদিকে হারমোনি কাঠ ভাই চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, হারমোনি কত ভাই? লাস্ট তেইশ।
জি ভাই।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু আরেকটা মডেল, এটা আপনার two two one five seat.
জি জি ভাই।
ডিসকাউন্ট প্রাইস কত?
ভাই এটার ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট প্রাইসে পঁচিশ।
জি ভাই।
আচ্ছা, এদিকে তো আরো বেডরুম সেট আছে ভাই।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, যদি এই বেডরুম সেটগুলো কিন্তু আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে কিন্তু ভাইয়ের কাছে প্রাইসটা জেনে নিতে পারেন। এদিকে কিন্তু আরেকটি বেডরুম সেট আছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই
এবং ভাইয়ের সব যদি সরাসরি আমাদের দর্শক আসতেছে কীভাবে আসবে?
ভাই। টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা বাজার, প্রবাসী ফার্নিচার হাউস।
প্রবাসী ফার্নিচার হাউস, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।